অগুনকি আমি বলতে পারবো ব্রিগেড উঠে গেছে বাকি সংগঠনগুলো তারা রিভিউ করে তারা জানাবে কিন্তু ব্রিগেডের যে ক্যাপাসিটি সেটা তার বাইরে লোক এসেছে আমরা সিপিআইএম পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সম্মেলন শেষ হয়েছে রাজ্য তারপর থেকে আমরা বলেছি ছাব্বিশ থেকে ছাব্বিশে প্রায় শুরু হলো তার দু মাসের মধ্যে ব্রিগেডের সমাবেশ হয়েছে এখনো আরো দশ মাস আছে লড়াই শুরু হয়েছে নিচু স্তর থেকে খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ শ্রমজীবী মানুষ তার মজুরির জন্য তার মজুরির দামের জন্য তার ঘামের দামের জন্য তার ঐচ্ছের জন্য সম্প্রীতির জন্য লড়াই করছে আরো অনেক মানুষকে তারা যুক্ত করবেন এখান থেকে ফিরে গিয়ে আরো তীব্র লড়াই হবে যে সমস্যা মানুষের সামনে আছে সে তারা আদায় করে ছাড়বেন নাচর বন্ধা হয় ব্যবস্থা নেবেন ভুত তাড়ানো মানে যে বারংবার এই কারণ অনেকেই বলে এটা তো ভিড় হলো ভোট কেন হলো না এখানে যেভাবে মানুষ মিছিল এসছে বুথের মধ্যে ভোটার হিসেবে যায় তুমি দেখেছো নকল পুলিশ অফিসার নতুন পোলিং অফিসার নতুন নকল পোলিং দলের হয়ে কাজ করছে মহারাষ্ট্র হরিয়ানা দিল্লি ভোটে দেখা গেছে কিভাবে ইলেকশন কমিশন থেকে ইভিএম মেশিন পর্যন্ত করা হয় তাহলে সেখানে দাঁড়িয়ে মানুষের মেজাজ যখন তৈরি হয় মেজাজ আজকে দেখতে পারলে এই মেজাজ ধরে রাখলে এই মেজাজ বাড়ি গেলে প্রতিরোধ স্প্রিয়া থাকলে তখন কোনো মেশিনারি কোনো মেশিন কাজ করে না মানুষ নিজের মত জানাবে তৃণমূল বলছে এটা বিজেপির পাঠানোর লোক তৃণমূল তো কন্ট্রাক্ট নিয়েছে বিজেপি কে বাড়ানোর জন্য এই লোক কখনো বাপের জন্য বিজেপি জড়ো করতে পারে প্রধানমন্ত্রীকে নিয়ে এসে জড়ো করেছে তুমি সাংবাদিক তুমি জানো না বিজেপির এই লোক আছে আমি চ্যালেঞ্জ করছি কোথায় আছে তো তৃণমূল বললে বলে যাবে তার তৃণমূল মানে পাগলে কিনা খায় ছাগলে কিনা বলে তুমি ছাগলের কথা শুনছো কেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এই মুর্শিদাবাদের ঘটনার পেছনে আর এর একটা বড় অবদান রয়েছে প্রথম আর এর নাম তিনি উচ্চারণ করলেন এই ঘটনাকে কেন্দ্র একশো বছর যখন আর এস এ পূর্ণ হচ্ছে স্বাধীনতার আগে থেকে আমরা বলে আসছি নেতা সুভাষ চন্দ্র বসু বলেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন মমতা ব্যানার্জি যেহেতু মমতা তৃণমূলের তৈরি হয়েছে আর এস এস এর দয়ায় শুন উনি নিজেই বলেছেন আজকে লিখিত বক্তব্যে কালকে যে আমি এর আগে কখনো আর এস এস কে বলিনি তখন সার্টিফিকা জোগাড় করলেন এখন বলতে বাধ্য হচ্ছি এর আগে যখন রায়গঞ্জে আমি যখন এমপি সেখানে জানো তুমি যে দুজন রাজেশ এবং তাপস ফোন হয়েছিল মমতা ব্যানার্জি বলেছিলেন আর এস এস গুলি চালিয়েছে কেন তদন্ত করে বার করলেন না বলে খারাস আজ পর্যন্ত তদন্ত করে বার করলেন না কেন কারা গুলি চালিয়েছিল মুখ প্রশাসক তো শুধু বললে হবে না তাকে তো একটা জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করতে হবে আর সেখান থেকে প্রমাণ করতে হবে তথ্য দিয়ে যে দেখো কারা কারা দোষী আমরা তো চ্যালেঞ্জ করছি করুন এটা সহজ থাকলে করুন কিন্তু উনি করবেন না কারণ ওনার ঝুটিটা মোহনবাবাতে কাছে বাধা আছে তৃণমূলের প্রতিনিধি দল গেল আপনারা আগে গেছেন রাজ্যপাল গেল তারপর আজকে তৃণমূলের প্রতিনিধি দল ওদের ঘুম ভেঙেছে বা মমতা নির্দেশ দিয়েছেন তা ওখানকার লোকরা ঢুকতে দিয়েছে জাফরাবাদে তো এর আগে ওখানকার তৃণমূলের এমএলএ কে নেতাদেরকে ওখানকার মানুষ ঢুকতে দেয়নি পুরসভার চেয়ারম্যানকে ঢুকতে দেয়নি ওই পরিবারের তরফ থেকে বলা হয়েছে আমাদের কোনো ক্ষতিপূরণ লাগবে না যখন গন্ডগোল হচ্ছিল আপনারা কোথায় ছিলেন এক গালে সুপ্রিম কোর্ট হাইকোর্ট গাল চর মারছে মমতা প্রশাসনের আর ওই হরগোবিন্দ দাসের স্ত্রী চন্দন দাসের মা আর এক গালে সপাটে চর মেরেছেন মমতা মনে করেছেন সময় ক্ষতিপূরণ দিয়ে পুষিয়ে দেওয়া যাবে জি করার অভয়ের মা পরিবারও তাই বলেছিল আজকে এই হরসুন্দর দাসের স্ত্রী এবং চন্দন দাসের অরবিন্দের স্ত্রী এবং চন্দন এর মাও সেই কথাই বলেছেন এটা সরকারি যদি লজ্জা থাকে এরপর আর মমতা ভাববেন না যে পুষিয়ে দেব চাকরি দিয়ে বা টাকা দিয়ে